আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচলিত যে সমস্ত রেওয়ায়াতের গ্রন্থ রয়েছে, যেগুলিকে যারা মূর্খ সমাজ তারা হাদিসের গ্রন্থ মনে করছে, তো এই গ্রন্থগুলি মানুষকে কি সতর্ক করতে পারে বা সুসংবাদ দিতে পারে? সতর্ক করার জন্য এবং সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কতগুলি গ্রন্থ নাজিল করেছেন। এই সব কথার উত্তরে আমরা কোরআনের একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর এক থেকে ছয় আয়াত আমরা দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, হামিম তানজিলু মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়ান লিকাওমিন ইয়ালামুন বাশীরান ওয়া নাযীরা ফাআ'রাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন ওয়া ক্বালু কুলুবুনা ফি আকিনাতিন মিম্মা তাদউনা ইলাইহি ওয়া ফি আযানিনা ওয়াকরুন ওয়া মিন বাইনিনা ওয়া বাইনিকা হিজাবুন ফা'মাল ইন্নানা আমিলুন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন। অন্তরঙ্গ বন্ধু, এই নিয়ে আল্লাহ কিছু কথা বলছেন। হামিম, পরম করুণাময় আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কালাম, এই যে কিতাব আল্লাহ তাআলার শব্দসমূহ নাজিল হয়েছে, এই লিখিত গ্রন্থ, যে গ্রন্থ যাকে আমরা সবাই জানি কিতাবুন ফুসসিলাত আয়াতু, এই এমন একটি কিতাব যার আয়াতসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে বুঝবার ভাষায় কোরআন, কোরআনান আরবিয়ান, জ্ঞানী কওমের জন্যই তো নাজিল করা হয়েছে। সুসংবাদদাতা হিসেবে আর সতর্ককারী হিসেবে এই গ্রন্থ এসেছে, বাশীরা ওয়া নাযীরা। কিন্তু অধিকাংশ মানুষ তা এড়িয়ে যায়, তারা যেন শুনতেই পায়নি এরকম ভান করে। তারা বলে, তুমি আমাদেরকে যেদিকে ডাকছো তা থেকে আমাদের মন যে পর্দার আড়ালে রয়েছে, আর আমাদের কানে সিটি আটকানো রয়েছে, আর আমাদের ও তোমার মাঝখানে যেন একটি পর্দা রয়েছে, সুতরাং তুমি তোমার তুমি তোমাদের কাজ করতে থাকো আর আমরাও কাজ নিয়ে ব্যস্ত থাকি। ফামাল ইন্নানা আমিলুন, তুমি তোমার কাজ করো আর আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকি। তারপরে আল্লাহ বলছেন, তুমি ঘোষণা করে দাও আমি তোমাদের মতো একজন মানুষ। রাসূল বলছেন, কুলিনা মানা বাশারু মিসলুকুম, আমার কাছে ওহী আসে যে তোমাদের ইলাহ মাত্র একজন, সুতরাং সোজা তারই দিকে নিবিষ্ট হও, আর তোমরা তার কাছে ক্ষমা চাও, আর মুশরিকরা ধ্বংস হয়ে থাকে। তো এই আয়াতগুলি থেকে আমরা জানতে পারলাম বাশির ওয়া নাযীরান হিসেবে এই গ্রন্থটি এসেছে। সেই হেতু মানবরচিত যত হাদিসের গ্রন্থ আমরা দেখতে পাচ্ছি বা অন্যান্য ফিকা এবং উসুল আর বালাগাতের গ্রন্থ আর ফতোয়ার গ্রন্থগুলি, সেগুলি কখনো কোনো মানুষকে জান্নাতের সুসংবাদ দিতে পারে না এবং দোজখ থেকে বাঁচার রাস্তাও করে দিতে পারে না। জান্নাতের সুসংবাদ দেওয়ার গ্রন্থ হলো কোরআন বাশিরন, আর দোজখ থেকে সতর্ক করার জন্য এই কোরআনই এসেছে নাদিরন হিসেবে। তো হাদিসগুলি কখনো কোনো মানুষকে সতর্ক এবং সুসংবাদ দিতে পারে না। সুসংবাদ আর সতর্ক করার জন্য যে গ্রন্থটি এসেছে সেটি হলো মূলত কোরআন আরবিয়ান, সহজভাবে বুঝিয়ে আসার গ্রন্থ আল কোরআন আল কিতাব।